টাকা নাই, পয়সা নাই, ওই বেকারত্ব ওই দেশের ছেলেটার যে সংসারের হাল ধরতে সিদ্ধান্ত নিল, যাব আমি ওই দূর প্রবাসে। যখন মা বাবার কাছ থেকে বিদায় নিল, মা দোয়া করো আমার জন্যে, সংসারের খরচ জোগাতে যাচ্ছি ওই দূর প্রবাসে। মাইনা মাইনা টাকা দিল। হঠাৎ করে একদিন অন্য কেউ ফোন দিল তার ঘরে, যে বলল, ও কাকি, ও কাকি, শুনছেন যে আপনার ছেলের শরীর যে অসুস্থ হয়ে পড়েছে, দিনরাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছে এই দূর প্রবাসে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল আপনার ছেলে যে। দিন যায়, রাত যায়, যায় অনেক দিন যে। আবারও হঠাৎ করে খবর আসলো তার ঘরে, ও কাকি, ও কাকা, আপনার ছেলে যে মারা গেছে, দোয়া করেন আপনারা, লাশটা যাইবে অতি তাড়াতাড়ি দেশে চলে। মায়ের উত্তর, বাবার উত্তর বলল, বাবারে, মা রে, যে যাওয়ার তো সে চলে গেছে, লাশটা কবর দিও তোমরা ওই জায়গায় যে। এই তো আমাদের প্রবাস জীবন, টাকা না দিতে পারলে লাশটাও গ্রহণ করে না ওই মা বা মা বাবা যে। এমনও হাজার প্রবাসী এই প্রবাসের মাটিতে মারা যাচ্ছে। তাই অল্প একটু ছন্দে ছন্দে আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই ভিডিওর মাধ্যমে। জানি না কার কার সাথে জীবনের সাথে ঘটনাটি মিলে যায়, বাস্তব ঘটনাই আমাদের এই প্রবাসীতে ঘটে যাচ্ছে। হাজারো প্রবাসী স্ট্রোক করে নানান রোগ ব্যাধিতে মারা যাচ্ছে। যদি আপনাদের আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন সবার মাঝে। আর আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। প্রবাসী ভাই, আপনাদেরকেই বলতেছি, যদি আপনাদের কারো ঘটনার সাথে এরকম মিলে যায়, আপনাদের ভাই বন্ধু দোস্ত যারাই আছে, ইনশাআল্লাহ আশা করব আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর প্রবাসে যারা আছেন তারা নিজেদের প্রতি খেয়াল রেখে নিজেদের রোগ বাধাই ওষুধ খেয়ে সারিয়ে নেবেন। এটাই বাস্তবতা জীবনযাপন আমাদের প্রবাসের মাটিতে চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।